এটা প্রায় নিঃসন্দেহে বলা যেতে পারে যে আজকের যে ৩২,০০০ চাকরি বাতিলের মামলায় রায় সামনে এসেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে, সেটা চ্যালেঞ্জ হয়ে অবশ্যই করে উচ্চতর আদালতে যাবে। তবে আপাত দৃষ্টিতে আজকের যে রায় সেটা দেখলে মনে হয় যে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্র তারা খুব কঠোর কোনো পর্যবেক্ষণ কিন্তু এই মামলায় দিতে চাননি, বরং তারাও বিষয়টাকে উচ্চতর আদালতের হাতেই ছেড়ে দিতে চাইছেন। আইন আদালত, আইন ব্যবস্থা আমাদের, তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি যে আজকের এই রায়ের যে ভিত্তি হিসেবে যেটাকে সামনে তুলে ধরা হয়েছে সেটা উচ্চতর আদালতের যে কঠোর পর্যবেক্ষণ তার সামনে ধোপে টিকলে হয়। তবে অবশ্যই শিক্ষক শিক্ষিকা যারা এই মামলার সঙ্গে যুক্ত ছিলেন তাদের জন্য এটা নিঃসন্দেহে একটি স্বস্তির খবর, কিন্তু তারাও আশা করি জানেনই যে এই বিষয়টা চ্যালেঞ্জ হয়ে উচ্চতর আদালতে যাবে, তাই এটা একদম শেষ নয়। এবং তারই সঙ্গে বলতে হয় যে আমাদের রাজ্যের সরকার, আমাদের রাজ্যের শাসক দল, তারা অবশ্যই করে আজকের এই রায় দেখে খুবই আনন্দিত, কারণ তারা জানেন যে যেখানেই উচ্চতর আদালতে চ্যালেঞ্জ করে যাই যাক না কেন বিষয়টা অন্তত নির্বাচনের আগে এই নিয়ে খুব একটা আর কোনো নাড়াচাড়া হবে না। উচ্চতর আদালতের তরফ থেকে যদি কোনো বিরূপ পর্যবেক্ষণ বা নির্দেশ সামনে আসেও ততদিনে নির্বাচন চলে আসবে বা নির্বাচন হয়ে যাবে, তাই অন্তত নির্বাচনের আগে আবার একটা স্টেজ ভাড়া করে উঠে সেখানে plan A B C D সব আমরা তৈরি করে রেখেছি, এই সব কথাগুলো আর বলতে হবে না। আপনি যদি এই রায়ের দিকে চোখ রাখেন, এই রায়ের ফাইনাল কপি এখনো আমরা পাইনি, কিন্তু লাইভ ল যারা এই নিয়ে আপডেট দিচ্ছে, লাইভ ল রিপোর্টে বলা হচ্ছে যে এই রায়ে বিচারপতিরা বলছেন there must have been a possibility of systemic malice. Assessment of data doesn't point to the same. A group of unsuccessful candidates cannot be allowed to damage the entire system. A job taken away after 9 years of service would cause insurmountable difficulty. অর্থাৎ কিনা এখানে একটা বিষয় খুব স্পষ্ট যেটা আদালতের তরফ থেকে বলা হচ্ছে, এই যে ৩২,০০০ শিক্ষক শিক্ষিকা চাকরি করছিলেন, ৯ বছর ধরে তারা শ্রম দিয়েছেন, এটা তাদের উপার্জনের উৎস। এই জায়গাটা যদি কেড়ে নিতে হয়, তাদের সবার চাকরি যদি বাতিল করতে হয়, তাহলে দুর্নীতিটা তো প্রশ্নাতীতভাবে প্রমাণ করতে হবে, সেটা প্রমাণ করা যায়নি। দুর্নীতি হয়ে থাকতে পারে, কিন্তু সেই দুর্নীতির প্রমাণ সেইভাবে আদালতের সামনে রাখা হয়নি। ৩২,০০০ জন তারা সকলে যে দুর্নীতির সঙ্গে যুক্ত সেটা প্রমাণ করা যায়নি, দুর্নীতির উৎস কি সেটাও কিন্তু প্রমাণ করা যায়নি। সেই কারণেই এই যে প্রমাণগুলো বা এই তথ্যগুলো যে আদালত পায়নি, সেখানে দাঁড়িয়ে যদি এই চাকরি বাতিল করা হতো তাহলে এই মানুষগুলি এবং তাদের পরিবার যে একটা অসহ্য যন্ত্রণা এবং একটা সাংঘাতিক পরিণতির সম্মুখীন হতেন, সেটা এই বেঞ্চ হতে দিতে চায় না। আবারও বলছি, দুর্নীতির প্রমাণ কিন্তু সঠিকভাবে এবং একদম এস্টাবলিশ করা যায়নি, একদম প্রমাণিত তথ্য দুর্নীতির কিন্তু আদালতের সামনে পেশ করা যায়নি, এটাই আদালতের বক্তব্য। স্বভাবতই এখানে সঙ্গে সঙ্গে যে প্রশ্নটা উঠে আসে, তাহলে এর আগে 9, 10, 11, 12-এর যে ২৬,০০০ চাকরি বাতিল হয়েছে শিক্ষক শিক্ষিকাদের, তাদের ক্ষেত্রে কি পরিবার টরিবারের কোনো ব্যাপার ছিল না? মানে তাদের পরিবারের কথা তখন তাহলে আদালত ভাবেনি কেন? আদালত তাহলে কেন দানবিক হলো? তখন কেন আদালত মানবিক হয়নি? দেখুন, প্রথম কথা হচ্ছে এই রায়টা যেটা ৩২,০০০ চাকরি বাতিলের মামলায় আজ সামনে এসেছে ডিভিশন বেঞ্চের তরফ থেকে, এটা চ্যালেঞ্জ হয়ে উচ্চতর আদালতে যাবে।
এবং বারবারই বলছি যে এটা উচ্চতর আদালতে যাবেই, এবং দুপক্ষের আইনজীবীরাও কিন্তু একথা জানতেন, মানে যাদের দিকে রায় আজ যায়নি সেই তরফের আইনজীবীরা কিন্তু বলছেন যে অবশ্যই আমরা এটাকে চ্যালেঞ্জ করে উচ্চতর আদালতে যাব, এবং এটা জানাই ছিল, দুপক্ষের আইনজীবীরাই জানতেন যে আজ যাই রায় আসুক না কেন, যদি আমার দিকে না যায় আমি চ্যালেঞ্জ করে উল্টো দিকে যাব, আমি অবশ্যই করে উচ্চতর আদালতে যাব। আজ যদি এই রায়টা সামনে আসতো যে এই চাকরি বাতিলই হচ্ছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি থাকাকালীন যে রায় দিয়েছেন সেটাই বহাল থাকছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে এই শিক্ষক শিক্ষিকাদের তরফের আইনজীবী যারা, তারা এটাকে চ্যালেঞ্জ করে উচ্চতর আদালতে যেতেন। 26,000 চাকরি বাতিলের মামলায় কিন্তু গোটা বিষয়টা একেবারে সুপ্রিম কোর্ট পর্যন্ত ঘুরে এসেছে এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস যিনি প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে, তার বেঞ্চের তরফ থেকে বলা হয়েছে যে in our opinion, this is a case where the entire selection process is vitiated and tainted beyond resolution. Manipulation and fraud on a large scale, coupled with the intention to cover up, have tainted the selection process beyond repair. The legitimacy and credibility of the selection process are denuded. অর্থাৎ এখানে বুঝতেই পারছেন যেটা 26,000 চাকরি বাতিলের মামলায় পরিষ্কার সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে যে এখানে এত ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে যে কোনো কিছু আলাদা করা যাচ্ছে না, চাল ডাল কিছুতেই আলাদা করা যাচ্ছে না এবং গোটা প্রক্রিয়াটা একেবারে দুর্নীতিগ্রস্ত হয়েছে, সেই কারণে সমস্তটা বাতিল করে দেওয়া হলো। এখানে এই যে 32,000 চাকরি বাতিলের মামলা, সেখানে আগেই যেটা বললাম, আদালত বলছে দুর্নীতির প্রমাণ কিন্তু সেভাবে আদালতের সামনে পেশ করা যায়নি এবং অবশ্যই এরপর এটা উচ্চতর আদালতে যাবে, তখন কি আবার সামনে আসবে সেটা তো দেখার বিষয়। কাজেই এখানে যদি একই দোষে পৃথক ফল কেন এই চর্চায় আপনি যান, তাহলে দুর্নীতির তুল্যমূল্য বিচার হয়েছে সেটা বলা যায়। মানে কতটা পর্যন্ত দুর্নীতি করলে আদালত তখনও মানবিক থাকবে আর কতটা পর্যন্ত দুর্নীতি বা কোন সীমাটা পেরিয়ে দুর্নীতি করলে তখন আদালতকে দানবিক হতে হবে। আশা করি আপনাদের মনে আছে 2023-এ বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই চাকরি বাতিলের রায়টা দিয়েছিলেন এবং সেখানে একটা সবথেকে বড় অভিযোগের জায়গা ছিল যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। যাই হোক, তারপরে সেই চাকরি বাতিলের সিদ্ধান্ত আসার পর সেটাকে চ্যালেঞ্জ করে তখনই ডিভিশন বেঞ্চে যাওয়া হয়। ডিভিশন বেঞ্চের তরফ থেকে কিন্তু তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়ের ওপরে এই চাকরি বাতিল, 32,000 চাকরি বাতিল হচ্ছে এই নির্দেশটার ওপরে একটা অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় নতুন করে পরীক্ষা নিয়ে যে নিয়োগ প্রক্রিয়া শুরু করার কথা বলেছিলেন, ডিভিশন বেঞ্চ বলে সেটা কিন্তু অব্যাহত থাকবে, নতুন করে পরীক্ষা নিয়ে নিয়োগ প্রক্রিয়া আবার করতে হবে। এরপর এটাকে চ্যালেঞ্জ করে, ডিভিশন বেঞ্চের এই রায়টাকে চ্যালেঞ্জ করে মামলাকারীরা চলে যান সুপ্রিম কোর্টে এবং সেখানে গিয়ে এই শিক্ষক শিক্ষিকারা যাদের চাকরি বাতিল হচ্ছিল তারা মামলাকারী হিসেবে সুপ্রিম কোর্টে আবেদন জানান যে বিচারপতি সব দিক না শুনেই এই রায়টা দিয়েছেন, সেই কারণে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। সুপ্রিম কোর্ট থেকে এই মামলা আবার হাইকোর্টে পাঠিয়ে দেওয়া হয় এবং বলা হয় যে এবার কিন্তু সব দিক শুনে ভালো করে রায় দিতে হবে। এবং তারপরে হাইকোর্টে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্র তাদের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি শুরু হয় এবং ফাইনালি সেখান থেকে কিন্তু আজকের রায় সামনে এসেছে। দেখুন, একটা বিষয় খুব স্পষ্ট, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই যে রায়টা আজ খারিজ হয়ে গেল, এর মাধ্যমে শাসক দলের কাছে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিকে আঙুল তোলার এবং তার রায়, তার নির্দেশকে কটাক্ষ করার পথ আরও প্রশস্ত হয়েছে। শাসক দলের তরফ থেকে অলরেডি বলা শুরু হয়ে গেছে যে এর মাধ্যমে প্রমাণিত অভিজিৎ গঙ্গোপাধ্যায় ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য এই রায় দিয়েছিলেন, রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট হয়ে রায় দিয়েছিলেন, তিনি হঠকারিতা করে এই রায় দিয়েছেন, প্লেয়িং টু the gallery করেছেন। এবং তারই সঙ্গে এর মাধ্যমে আরও একটা বিষয় হলো, সেটা হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা দাবি যেটা বহুদিন ধরে করা হয়েছে, সেই দাবির পথটা আরও একবার প্রশস্ত হয়ে গেল। আর সেটা হচ্ছে তৃণমূলের তরফ থেকে বহুদিন ধরে করা এই দাবি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি থাকাকালীন যা যা রায় দিয়েছেন, যা যা পর্যবেক্ষণ সামনে রেখেছেন, সেই সমস্ত কিছুকে স্ক্রুটিনির আওতায় আনা হোক, কারণ তিনি আদৌ তার রাজনৈতিক ভবিষ্যৎটাকে সুরক্ষিত করার জন্য, রাজনৈতিক পথ প্রশস্ত করার জন্য ওই রায়গুলো দিয়েছেন কিনা সেটা খতিয়ে দেখা দরকার, সেটা তদন্ত হওয়া দরকার। কয়েকজন অসফল প্রার্থী যারা 2016-তে চাকরি পাননি, তাদের অভিযোগের উপর ভিত্তি করে গোটা প্যানেলটা বাতিল করে দেওয়া কতটা যুক্তিযুক্ত হতে পারে, আজ এটাই কিন্তু আদালতের তরফ থেকে প্রশ্ন তোলা হয়েছে। এবং তারই সঙ্গে আদালত বলছে যে দুর্নীতি যদি হয়ে থাকে, সেই দুর্নীতির অভিযোগ রয়েছে পর্ষদের বিরুদ্ধে, নিরীহ শিক্ষক শিক্ষিকাদের ওপরে কিন্তু এর জন্য খাড়া নামিয়ে আনা উচিত নয় এবং তাদের এর জন্য শাস্তি দেওয়া উচিত নয়। এইবার বিষয়টা হচ্ছে, এই সব প্রশ্নগুলো সিঙ্গেল বেঞ্চের যিনি বিচারপতি, অর্থাৎ পদত্যাগী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার মাথায় কেন আসেনি, তিনি কেন এই প্রশ্নগুলো করেননি, তাহলে তিনি কি করে এরকম একটা রায় দিলেন? এই প্রশ্ন যদি আপনার মাথায় আসে, তাহলে একটা কোর্ট, আজকে বিচারপতিরা যে কোর্টটা সামনে রেখেছেন, যে কথাটা বলেছেন, সেটা খুব মন দিয়ে শুনতে হবে। বলা হচ্ছে, while deciding the issue urged, the court went beyond the pleadings and cancelled the appointment based on the fact that no aptitude test was held. For cancellation of the entire exam, there must be a finding on systemic malice as borne out of the evidence on record. That is not the case. Even no complaint exists regarding the effectiveness of the candidates who were appointed as teachers. তারই সঙ্গে আদালতের তরফ থেকে বলা হচ্ছে, the court went beyond the pleadings and cancelled the appointments. অর্থাৎ আদালতের তরফ থেকে বলা হচ্ছে যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি বলে এই গোটা প্যানেল ক্যান্সেল করে দেওয়া যায় না। 32,000 জনের চাকরি বাতিল হতে গেলে দুর্নীতি হয়েছে সেই বিষয়টা প্রমাণিত হতে হবে। দুর্নীতি is the keyword, খাতায় কলমে অন রেকর্ড দুর্নীতির প্রমাণ থাকতে হবে। সেই প্রমাণ না পেলে আপনি 32,000-এর চাকরি কি করে বাতিল করতে পারেন? এই প্রশ্ন কিন্তু আদালতের তরফ থেকে বারবার তোলা হচ্ছে। আদালত খানিকটা অনধিকার চর্চা করেছে এর আগের রায়ে, এমনটাই কিন্তু এইবার ডিভিশন বেঞ্চের তরফ থেকে বলা হচ্ছে। তারই সঙ্গে বিচারপতিরা বলছেন যে যাদের চাকরি বাতিল করার কথা বলা হচ্ছে, তারা যে তাদের কাজটা করতে ইনএফেক্টিভ, তারা কাজটা করতে পারছেন না, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ সেটাও কিন্তু সামনে আসেনি। শিক্ষক শিক্ষিকা হিসেবে তারা ব্যর্থ, সেই রকম কোনো প্রমাণও কিন্তু সামনে রাখা হয়নি।
অবশ্যই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং জানেন যে তিনিও একজন আইনজীবী, তিনি এই বিষয়টা নিয়ে সরাসরি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করেছেন এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন, একজন বিচারপতি যখন রাজনৈতিক চিন্তাভাবনা নিয়ে চলেন তখন এই ধরনের রায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো বিচারপতি দিতে পারেন। থরলি পলিটিক্যাল ইন্টেনশন ছিল, সেটাও পরবর্তীকালে প্রমাণিত হয়েছে। আমরা এই কথাই বারবার বলে এসেছি, এবার প্রমাণ হয়ে গেল। উনি তো বলেছিলেন চাকরি খেয়ে নেব, আজ আমরা চাকরি রেখে দেখিয়ে দিলাম। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আসলে বিচার ব্যবস্থার কলঙ্ক, বিশ্বের কলঙ্ক। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিএম এর নেতা এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি বলছেন আপাতত 33,000 লোকের চাকরি বাঁচল, কিন্তু এই রায়ে প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা প্রশ্রয় পেল, ভবিষ্যতের পক্ষে খারাপ। আর এই নিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কি বলেছেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন, ডিভিশন বেঞ্চের বিচার করার ক্ষমতা আছে, তাই ডিভিশন বেঞ্চ আছে, যা ভালো মনে করেছে করেছে, আমার তো কিছু বলার নেই। আমি বিচারপতি হিসেবে যা মনে করেছিলাম তাই বলেছি এবং করেছি, পার্থক্য তো আছেই, কি গ্রাউন্ডে হয়েছে সেটা জানতে পারলে বলবো, উনিই বলতে পারবেন, আমার কিছু বলার নেই। দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কথাটা বলেছেন, আজকের এই রায়টা তিনি কিভাবে দেখছেন, মানে এর থেকে বাইরে বেরিয়ে তিনি আরো কি ভাবছেন সেটা একমাত্র তিনিই বলতে পারবেন। তিনি কোনো নতুন পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা ভাবনা করছেন কিনা সেটাও তিনি বলতে পারবেন। তার যদি মনে হয় যে তিনি যে রায় দিয়েছিলেন সেটাই সঠিক ছিল এবং ডিভিশন বেঞ্চের যে রায় আজ সামনে এসেছে সেটা সঠিক নয়, তাহলে তিনি নিজেও কিন্তু একজন উকিল হিসেবে মামলার সঙ্গে যুক্ত হতে পারেন, আদালতে পৌঁছাতে পারেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কিছুদিন আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন কেন্দ্রের সরকারের বা কেন্দ্রীয় বিজেপির বিন্দুমাত্র কোনো ইচ্ছা নেই পশ্চিমবঙ্গের পরিস্থিতির বদল নিয়ে আসার। অর্থাৎ কেন্দ্রীয় বিজেপি চাইছে না পশ্চিমবঙ্গের তৃণমূল সরুক, তৃণমূল ক্ষমতা থেকে যাক। এবং সেখানে যখন তাকে প্রশ্ন করা হয় যে বিজেপি তৃণমূলকে সরাতে পারছে না নাকি সরাতে চাইছে না, সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন যে বিজেপি সরাতে চাইছে কি চাইছে না সেটা অনেক গভীর প্রশ্ন, সেই প্রশ্নে এখনই যাব না, তবে কিছুদিন বাদে হয়তো যাব। অর্থাৎ কিছুদিন বাদে তিনি কোনো নতুন পদক্ষেপ নেবেন এইরকম একটা ইঙ্গিত তিনি দিয়েছিলেন। সম্প্রতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কথা বলেছেন যে আমার হারানোর কিছুই নেই, আমি যদি দেখি যে তৃণমূলী সমস্ত দুর্নীতিগ্রস্ত লোকেদের বিরুদ্ধে ইডিসিবিআই কিছুই করতে পারছে না, ইডিসিবিআই ব্যর্থ হচ্ছে, তাহলে কাউকে দরকার নেই, আমি একাই নতুন বছরের শুরুতে ইডিসিবিআই এর দপ্তরের সামনে গিয়ে ধর্ণা দেব। বিজেপির একজন সাংসদ তিনি বলছেন যে কেন্দ্রীয় সরকারের যে তদন্তকারী সংস্থা রয়েছে তার সামনে গিয়ে তিনি ধর্ণা দেবেন। আজকের যে রায় সামনে এসেছে সেখান থেকে এই বিষয়টা স্পষ্ট যে প্রাথমিকের যে দুর্নীতি হয়েছে 32,000 চাকরি বাতিলের মামলায় যা যা দুর্নীতির অভিযোগ উঠেছিল সেখানেও কিন্তু দুর্নীতির প্রমাণ দিতে তদন্তকারী সংস্থা ব্যর্থ। আদালতের সামনে সেই পরিমাণ দুর্নীতির প্রমাণ রাখা যায়নি, দুর্নীতি হয়েছে এটা এস্টাবলিশ করা যায়নি, আদালতের রায়ে ছত্রে ছত্রে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আগেই বললাম বিজেপির সাংসদ তিনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দপ্তরের সামনে গিয়ে ধর্ণা দেবেন এমন কথা তিনি বলছেন।
এবার সত্যি যদি তিনি সেই কাজটা করেন, তাহলে এই নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কিছু বলার থাকে কিনা সেটাও তিনি ধর্নায় বসলে তবেই জানা যাবে। তবে আজকের এই রায় সামনে আসার পর ইডি সিবিআই এর ব্যর্থতা সম্পর্কে তিনি যদি আরো বেশি করে নিশ্চিত হন এবং বিচার ব্যবস্থা সম্পর্কে তিনি যদি সন্দিহান হন, তাহলে কিন্তু তিনি নতুন কোনো পদক্ষেপ নিতে পারেন। একজন উকিল হিসেবে বা একজন সাংসদ হিসেবে, দুটো হিসেবেই পদক্ষেপ নেওয়ার রাস্তা কিন্তু তার সামনে রয়েছে। বিষয়টা এখানেই থামছে না, একথা সকলেই জানেন। এখনো জল অনেক দূর গড়ানো বাকি রয়েছে। শুধু আপাতত আজকের এই রায়ের মাধ্যমে জলটা কোথাও একটা গিয়ে কিছুদিনের জন্য স্থির হয়েছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।